মানবদেহ অত্যন্ত অত্যন্ত নয় আমি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা প্রতিটি মানুষেরই যে আমরা বেঁচে থাকি এই মানবদেহের মাধ্যমেই গতকাল এগারোই মে একটি মামলা রুজু হয়েছে ধানমন্ডি থানাতে মামলা নম্বর আট তারিখ এগারো পাঁচ দু ধারা তিনশো ছাব্বিশ তিনশো সাত চারশো বিশ চৌত্রিশ তৎসহ মানবদের অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন আইন উনিশশো নিরানব্বইয়ের ধারা দশের এক এবং দশের দুই যে মামলাটির কমপ্লেনেন্ট রবিন খান রবিন খান যে অভিযোগ করেছেন সেই অভিযোগ এবং তথ্য তথ্যের ভিত্তিতে গতকালই ইবনেসিনা হাসপাতালের সামনে থেকে অভিযোগের ভিত্তিতে দুজন আসামিকে গ্রেপ্তার করা হয় এই যে মামলাটির রুজু করা হয় মামলাটির আসামির সংখ্যা এফআই এফআইআর নামীয় আসামি ছয়জন এবং সেই সাথে অজ্ঞাত দশ জন তদন্ত করার পরে অত্যন্ত লোমহর্ষক এবং অমানবিক কিছু আচরণের কার্যক্রম এবং বহিঃপ্রকাশ ঘটেছে বলে আমাদের কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে এবং যে সম্পর্কে আমাদের সকলকে সজাগ থাকা প্রয়োজন বিধায় আপনাদেরকে বিষয়টি আমরা বিস্তারিত অবগত করার চেষ্টা করব প্রথমত এই রবিন অত্যন্ত নিম্ন আয়ের মানুষ অথবা আর্থিকভাবে অত্যন্ত দুর্বল জায়গায় একজন মানুষ তার যেই দুর্বলতা পুঁজি করেই এই ঘটনাটি ঘটেছে সে মিরপুরে গত দুহাজার সালের এপ্রিল মাসে জনৈক মাসুম নামে এক ব্যক্তির সাথে পরিচয় হয় পরিচয় হওয়ার পর থেকে তার সাথে কয়েকদিন কথাবার্তা হয় কথাবার্তা হওয়ার পরে তাকে বোঝানো হয় যে মানব দেহে দুটি কিডনি রয়েছে এই দুটি কিডনির অপ্রয়োজ প্রয়োজনীয়তা অপরিহার্য নয় তার কারণ আমাদের হার্ট একটি লেভার একটি সেটিতে চলে এটি একটি হলেও চলে কিছুদিন কথাবার্তা বলার পরে তাকে আমি দুঃখিত না প্রথমে তার সাথে কথাবার্তা হয় তাকে চাকরি দেওয়ার কথা বলা হয় যেহেতু সে আর্থিকভাবে অনটন ছিল যে তাকে ভারতে তার ব্যবসা প্রতিষ্ঠান আছে সে ব্যবসার জন্য নিয়ে যাবে সেইভাবে তাকে বলা হয় তার পাসপোর্ট করা হয় তারপরে তাকে নিয়ে যাওয়ার জন্য ল্যাবইড হাসপাতালে কিছু স্বাস্থ্য পরীক্ষা করা হয় অ্যাকর্ডিংলি তাকে সেপ্টেম্বর মাসে তার সকল পরীক্ষা সম্পন্ন করে তাকে নিয়ে যাওয়া হয় দিল্লিতে দিল্লিতে নিয়ে ফরিদাবাদ নামক জায়গায় রাখা হয় তো কিছু দিন বিশ পঁচিশ দিন থাকার পরে সে যখন বুঝতে পারে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে তার কোনো ব্যবসার সংশ্লেষ হচ্ছে না তখন সে উদ্বেগ প্রকাশ করে ইতোমধ্যে তার আলাপচারিতার যে অংশগ্রহণকারী ব্যক্তি মাসুম সে বাংলাদেশেই ছিল এবং এখানে উল্লেখ্য যে তাকে কিন্তু রিসিভ করেছে অন্য দুজন এবং ইতোমধ্যে তার সাথে বেশ কয়েকজন লোকজনের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারকে ফেস করতে হয় মাসুম গিয়ে তাকে প্রথম বলে যে এটি আমি একটু আগে যেটি বলছিলাম যে আমাদের হার্ট একটি লিভার একটি দুটি কিডনিরও আমাদের অপরিহার্যতা নেই সেভাবে বলে তাকে একটি কিডনি বিক্রি করার জন্য সে প্রলুব্ধ করে এবং সেই সাথে সাথে চাপও সৃষ্টি করে তো পরবর্তীতে যেভাবেই হোক সে রাজি হয় রাজি হওয়ার পরে তাকে নিয়ে যাওয়া হয় দিল্লির এশিয়ান হসপিটালে সেখানে তাকে পরীক্ষা করা হয় বিভিন্ন পরীক্ষা যখন করানো হয় হসপিটালে সেটি যখন শেষ হয় পরবর্তীতে তাকে গুজরাট কিডনি স্পেশালাইজ হসপিটালে নেওয়া হয় এবং সে ভারতে যায় তার পরিচয় এপ্রিল মাসে কিছু টেস্ট হয় সেপ্টেম্বর মাসে সে ভারতে যায় দু সালের বাইশে ডিসেম্বর এরপরে দিল্লির হাসপাতালে কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে তার গুজরাট কিডনি স্পেশালাইজড হসপিটালে এবছরেরই চার মার্চ তার বাম পাশের কিডনিটি তার অস্ত্রোপচারের মাধ্যমে খুলে নেওয়া হয় এবং এ রবিন গত উনিশ তিন দু হাজার চব্বিশ তারিখে দেশে ফিরে আসেন এরপরে রমনা ডিভিশন তথা ধানমন্ডি থানা পুলিশ অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার অ্যাডিশনাল পুলিশ কমিশনার তারা কনজিকিউটিভ ব্রায়েড দিয়ে ইতোমধ্যে আরও একজনকে গ্রেপ্তার করেছে এবং অভিযান চলমান আছে এই তিনজনকে যে গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছে যে তথ্য পাওয়া গিয়েছে সেটি অত্যন্ত ভয়াবহ বলা যায় এই কারণে দুঃখিত যে তাদের এ ধরনের কাজকর্ম তারা বেশ কিছু করেছে এবং এখনও বেশ কিছু কাজকর্ম তাদের পাইপলাইনে রয়েছে আমাদের অভিযান চলছে আমরা আশা করি যে এই যে সঙ্গবদ্ধ অঙ্গ হানি করার অপরাধ চক্রটি তাদেরকে রবীনের যে অভিযোগ তার মাধ্যমে তাদেরকে ধৃত করা যাবে এবং তাদেরকে আইনানুকভাবে বিচারের মুখ